এই ভিউয়ার্স, কি অবস্থা সবার? এই যে আজকে আমাদের হবে কোয়েল পাখির গ্রেভি। এই যে এখানে আছে কোয়েল পাখি জবাইয়ের কষাই আছে আমাদের কি বলে সজীব ভাই এবং হৃদয় আদনান ভাইয়া, আর কোয়েল পাখি পাহারা দিচ্ছে আমাদের প্রাণেশ্বর চুয়াডাঙ্গা ফেসবুক গ্রুপের প্রধান অ্যাডমিন শোয়েব রিয়েল ফাহাদ ভাইয়া। এই যে আমি আর আমি সাথে আছি আপনাদের সাথে সাকিব ব্লগার।
একবার আমি গিয়েছিলাম পাহাড়ি অঞ্চল, পাহাড়ি মেয়েটার কি চোখ দুটো ছল ছল। ও একবার আমি গিয়েছিলাম পাহাড়ি অঞ্চল, পাহাড়ি মেয়েটার কি চোখ।
ভাইরে আমার সিস্টেম
দেখাও কত রঙিন ছবি, দেখাও কত রঙিন ছবি।
পাঁচজন জিনিস সামনে রেখে দেবে সে সে দোষ নেই, আমি দেখলেই দোষ।
আবার আমি গিয়েছিলাম নীল সাগরের জল, সাগরের কন্যারই মন পাইনি সে অতল। আবার আমি গিয়েছিলাম নীল সাগরের জল, সাগরের কন্যারই মন পাইনি সে অতল। জল কেন চোখে জল চঞ্চল মেয়ে তুই বল।
হাই মোটর সাইকেলে ওই যে
হ্যাঁ, আমি আরো যাবো।
আর
রুটি তো একটা রুটি কিনে হৃদয় ভাই
সাইকেল বলে আলগা নিয়ে যাবে। ফোন দেন, এক মিনিট ফোন দেন।
ওখানে রেখে গিয়েছে।
ওর একটু তুলে নেবে, সালমানের কাজ হবে।
ভাই আছে।
তোমার মামা হয়তো
দেখি ভাইয়া।
আমার তো মাইরি হয়নি কেন।
রেগে রেগে ফটফট করে।
রুটি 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 কই? রুটি বের করতে হবে। এটা রুটি দেন পরে।
এটা মাপে বানাবে রুটি।
ভাই।